দর্শক, Shadhin BD 24 Facebook live আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে এনটিসিবি কর্তৃক নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পেছনের পোস্টার থেকে আদিবাসীদের শব্দ সম্বলিত গ্রাফিতি বাতিল করার প্রতিবাদে এনটিসিবি ভবন ঘেরাও করতে যাচ্ছে আদিবাসী সম্প্রদায়।
আমাদের আজকের যে এনসিটিবি অভিমুখে পদযাত্রা মূল দাবিতে হচ্ছে গত 12 তারিখে কিছু সাম্প্রদায়িক গোষ্ঠীর আন্দোলনের মুখে জুলাই স্পিরিট ধারণ করে যে গ্রাফিতিটি, যেটা আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি, সেই গ্রাফিতিটি নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের আবার সংযোজন করা হয়েছে। সে আদিবাসী শব্দ থাকার কারণে কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী আন্দোলনের মুখে সেই গ্রাফিতিটি বাতিল করে দেওয়া হয়। আমরা চাচ্ছি আজকের এই পদযাত্রার মাধ্যমে সে আদিবাসী শব্দ সংবলিত জুলাই বিপ্লবের জুলাই স্মৃতি ধারণকারী সেই গ্রাফিতিতে পূর্ণবহাল করা হোক। একই সাথে সাংবিধানিকভাবে আদিবাসীদের স্বীকৃতি দানের মাধ্যমে তাদের অধিকার এবং নাগরিক হিসেবে দেশে তাদের সহাবস্থান, তাদের মানবিক মর্যাদাপূর্ণ সম্পর্ক এবং দেশে তাদের অংশগ্রহণের সুযোগ দানের জন্য যেন সরকার এবং তথা রাষ্ট্র যেন সবিনয়ে আমাদের বিষয়টি বিবেচনা করেন। একই সাথে নতুন প্রজন্মকে বাংলাদেশের নাগরিক হবে সকলকে জানার যে শিক্ষা, দেশের সর্বস্তরের জনগণের জীবন মান, সংস্কৃতি বৈচিত্র্যকে ধারণ করা এবং জানার প্রথম স্তরটা এই জুলাই বিপ্লবের গ্রাফিতির সংযোজনের মাধ্যমে শুরু হোক। আগামী সুন্দর সহাবস্থান এবং সম মান মর্যাদাপূর্ণ মানবিক বাংলাদেশ বিনির্মাণের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা পাঠ্য বইয়ে আদিবাসী গ্রাফিতি সংযোজনের মাধ্যমে শুরু করা হোক। মূলত আমাদের মূল দাবিটি হচ্ছে আদিবাসী গ্রাফিতি সংবলিত যে জুলাই বিপ্লবের গ্রাফিতি, সেই গ্রাফিতিতে গত 12 তারিখে কিছু উগ্রবাদী গোষ্ঠীর, কিছু অংশ উগ্রবাদী গোষ্ঠীর প্রতিবাদের মুখে হচ্ছে সেই গ্রাফিতিটি বাতিল করে দেওয়া হয়। সেই গ্রাফিতিটি আবার পূর্ণ সংযোজন, পূর্ণ বলের মাধ্যমে আমাদের এই দাবিটি সার্থকতা পাবে বলে আমরা মনে করছি। ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন এনটিসিবি ঘেরাও প্রতিবাদে যে মিছিল নিয়ে তারা এনটিসিবির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, সেই মুহূর্তে তাদের পুলিশের সম্মুখীন হতে হচ্ছে, পুলিশ বাধা দিচ্ছেন তাদের।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের যে বাধার সম্মুখীন হচ্ছে।
দেখছেন দর্শক, পুলিশের বাধার সম্মুখীন হচ্ছে।